গ্রাম শহর ঘূর্ণিঝড় কাঁপায় জনপদ, কেড়ে দেয় বর্ষাবর। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে সুযোগ প্রদানের জন্য। আজ এই বিতর্ক মঞ্চে কবি রবীন্দ্রনাথের প্রকৃতি যেখানে শান্তির আশ্রয়, জীবনানন্দ দাশের বাংলা যেখানে সবুজ ছায়া, আমরাও চাই সেই প্রকৃতি রক্ষা পাক, জলবায়ু হোক ভারসাম্যপূর্ণ, ভবিষ্যৎ হোক নিরাপদ। আজ এই বিতর্ক মঞ্চে উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ দলের সদস্যবৃন্দ ও শ্রোতাবৃন্দ, সকলকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে বিষয় জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, পাশাপাশি স্থানীয় উদ্যোগও আবশ্যক। যথাযথ যুক্তিসঙ্গত কারণে আমি ও আমার দল উক্ত বিষয়ের পক্ষে অবস্থান করছি। দলের প্রথম বক্তা হিসেবে আমি এই বিষয়ের সংজ্ঞায়ন ও কিভাবে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলায় কিভাবে শুধুমাত্র স্থানীয় উদ্যোগ নয়, পাশাপাশি আন্তর্জাতিক উদ্যোগ আবশ্যকতা তুলে ধরব এবং পরিশেষে আমিও আমার দল উক্ত বিষয় যুক্তি, তথ্য ও তথ্যের ভিত্তিতে প্রমাণ করে যাব। আসা যাক এবার সংজ্ঞায়নে। প্রথমেই আসি জলবায়ু পরিবর্তন নিয়ে। জলবায়ু পরিবর্তন বলতে আমরা পৃথিবীর গড় জল গড় জলবায়ুর বৈশ্বিক পরিবর্তনকে বোঝাচ্ছি, যা প্রাকৃতিক কারণ ছাড়াও অধিকাংশ সময় মানব সৃষ্ট কারণে পরিবর্তিত হয়। এবার আসি আন্তর্জাতিক উদ্যোগ নিয়ে। আন্তর্জাতিক উদ্যোগ বলতে আমরা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র একত্রে যে কোনো একটি নির্দিষ্ট সমস্যার সমাধান করার জন্য সিদ্ধান্ত, পরিকল্পনা ও কার্যক্রম গ্রহণ করাকে বোঝাচ্ছি।
স্যার এটা ভিউ গেছে, এটা ভিউ না।
এবার আসি স্থানীয় উদ্যোগ নিয়ে। স্থানীয় উদ্যোগ বলতে আমরা এলাকার জনগণ বা প্রতিষ্ঠান কর্তৃক নেওয়া পদক্ষেপকে বোঝাচ্ছি, যা স্থানীয় সমস্যার পাশাপাশি অনেক সময় আন্তর্জাতিক সমস্যার সমাধানেও সহায়ক।
ঠিকঠাক। একটা কমেন্ট করছে কথা শোনা যাচ্ছে না।
এবার আসি বিরূপ প্রভাব নিয়ে।
ঠিকঠাক।
বিরূপ প্রভাব বলতে আমরা কোনো ব্যক্তি বা সমাজের জন্য নেতিবাচক এমনকে বোঝাচ্ছি এবং পরিশেষে মোকাবিলা বলতে আমরা প্রতিকূলতা বা বিপদ সমাধান করাকে বোঝাচ্ছি। মাননীয় মডারেটর, আইপিসিসি দুই হাজার বাইশ সালের এক রিপোর্টে উল্লেখ করেছেন যে adaptation is more effective when it locally led, context specific and inclusive. অর্থাৎ অভিযোজন তখনই সবচেয়ে বেশি কার্যকর হয় যখন তা স্থানীয় নেতৃত্বে অংশগ্রহণমূলকভাবে ও প্রাসঙ্গিকভাবে পরিচালিত হয়। সেক্ষেত্রে মাননীয় মডারেটর, আমরা জোর গলায় বলতে পারি যে শুধুমাত্র আন্তর্জাতিক উদ্যোগ কখনোই স্থানীয় উদ্যোগ ছাড়া বাস্তবায়িত হতে পারবে না। তাছাড়াও মাননীয় মডারেটর, একটু লক্ষ্য করুন, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষি দিয়ে বাংলাদেশের অর্থনীতি চলে। যেখানে মাননীয় মডারেটর পূর্বে লক্ষ্য করলে দেখা যেত খুলনা ও চট্টগ্রাম বিভাগে লবণাক্ততা ও জলবায়ু পরিবর্তনের ফলে কৃষি উৎপাদন সবচেয়ে কম হতো, সেখানে শুধুমাত্র আজ স্থানীয় অভিযোজনের ফলে পূর্বের থেকে প্রায় চল্লিশ গুণ বেশি কৃষি পণ্য উৎপন্ন হচ্ছে। মাননীয় মডারেটর মাননীয় মডারেটর একটু লক্ষ্য করুন, জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী শুধুমাত্র উন্নয়নশীল দেশগুলোর মধ্যে আশি পার্সেন্ট মানুষ জলবায়ু দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়, অথচ আন্তর্জাতিক সহায়তা পৌঁছায় মাত্র ত্রিশ পার্সেন্ট জনগণের কাছে। তাহলে বাকি সত্তর পার্সেন্ট মানুষ কি বসে থাকবে আন্তর্জাতিক সহায়তার জন্য, না নিজেরাও হাত চালিয়ে কিছু করবে? প্রশ্ন প্রশ্ন রইল, উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তন একটা বৈশ্বিক সংকট, তবে এর অভিজ্ঞ তবে এর অভিঘাত পড়ে আমাদের আঙিনায়, আমাদের মাঠে ঘাটে এবং খালবিলে। জাতিসংঘ পরিবেশ কর্মসূচি ইউএনইপি এর মধ্যে বাংলাদেশ কার্যকর অভিযোজন কৌশলে বাহাত্তর পার্সেন্ট রয়েছে স্থানীয় উদ্যোগ। এগুলো বোঝাচ্ছে স্থানীয় উদ্যোগের গুরুত্ব কতটা মাননীয় মডারেটর। তাছাড়াও মাননীয় মডারেটর, বর্তমানে নেপালে দুই হাজার নয় সালে ও দুই হাজার পনেরো সালে মারাত্মক খরা দেখা দেয়, যার ফলে ফসলের ব্যাপক ক্ষতির পাশাপাশি অনেক প্রাণও যায়।
তিন মিনিট হয়ে গেছে।
তবে মাননীয় মডারেটর, বর্তমানে নেপালের জনগণ নিজ উদ্যোগে হিমালয় থেকে বরফ সংরক্ষণ করছে খরা এড়ানোর জন্য। এখন আমার প্রতিপক্ষ দলের কাছে আমার প্রশ্ন, যদি আন্তর্জাতিক উদ্যোগ একাই যথেষ্ট হতো তবে নেপালের জনগণকে কেন বরফ বাদ দিতে বাধ্য করা হলো? তাদের তাদের সংকটের সময় কেন আন্তর্জাতিক সংস্থা তাদের পাশে আসলো না? তাই বলতে চাই মাননীয় মডারেটর, জলবায়ু ঝড় থামাতে বৈঠকের ভাষা নয়, বরং দরকার জমি থেকে উঠে আসা জ্ঞান, যা হিমালয়ের মানুষ আমাদেরকে ভালোভাবে শিখিয়েছে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনারা কি কখনো ভেবেছেন দুর্যোগের খবর আসার আগে জনগণ কেন মাইক নিয়ে বলেন ভাই সব সাবধান? কেন একজন মা নিজের সন্তানের পাশাপাশি প্রতিবেশী সন্তানটাকেও নিজের জীবন বাসি বাজি রেখে আশ্রয় কেন্দ্রে নিয়ে যান? কারণ তারা কোনো দুর্যোগ দেখেননি, তারা কোনো প্রতিকূলতা দেখেননি, বরং তারা দেখেছেন এক স্থানীয়দের বাঁচানোর এক অমর দায়িত্ববোধ। আর দেখেছে মা দেখেছেন এক আকাশ পরিমাণ মমতা, মায়া ও মানবতা। এটাই স্থানীয় উদ্যোগের বাস্তবতা। তাই মাননীয় মডারেটর, আমরা প্রতি আমরা পক্ষ দলের বক্তারা দৃঢ়ভাবে বিশ্বাস করি স্থানীয় জনগণের উদ্যোগ অবশ্যই গুরুত্বপূর্ণ এবং জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, পাশাপাশি স্থানীয় উদ্যোগও আবশ্যক। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।